কিন্তু আজকের মাহফিলে এতক্ষণ যারা আছেন এদের জন্য একটা সুখবর আছে। এই মেসেজটা মদিনাওয়ালার পক্ষ থেকে আমি দিব, কিন্তু এই মেসেজটা দেব এত জোরে, মেসেজটা শোনার পরে সুবহানাল্লাহ বলবেন, জীবনে কোনোদিন বলেন নাই। রেডি আছেন? গলা ঠিক করেন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আল্লাহর নবী, হায়াতুন নবী, জিন্দা নবী মেসেজ করেন, এই উম্মত, আমার উম্মত, নিশ্চয়ই তোমরা উম্মত, কিন্তু গুনাহগার। কেমন গুনাহগার? কবিরা গুনাহগার। যদি আমি নবীকে ভালোবেসে থাকো, কবিরা গুনাহ হওয়ার পরেও জাহান্নামে তোমরা যখন চলে যাবা, চিন্তার কারণ নাই। দিন নবী মেসেজ করেন, শাফাআতি লিআহলিল কাবাইরি মিন উম্মতি ইয়াউমাল কিয়ামাহ। এরে উম্মত, কিয়ামতের ময়দানে আমি নবী সরকার কায়নাত এক একটা কবিরা গুনাহগার উম্মতদেরকে শাফাআত করে জাহান্নাম থেকে উঠাইয়া জান্নাত পার করে দেব। পিছনে যেগুলি বসে না, জবান খুলতে হবে। জিন্দা আছেন তো সবাই? হাত উঠান তো, কে কে জিন্দা না? সাক্ষী। এবার হাত উঠান ভালো করে, কে কে জিন্দা আছেন? নারায়ে তাকবীর হচ্ছে না? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, দয়াল নবী যেখানে। ওই যে যুবকগুলি হাত উঠায় নাই, হাত উঠাও ভালো করে, ভালো করে, এর দূর উড়াইছো কেন লেগা? দয়াল নবী যেখানে, ওলি আল্লাহ যেখানে, নামাজ রোজা যেখানে, বাবা ইয়াবা গাঞ্জা যেখানে, ঠিক আছে, আমরা নাই। আর মিস্টার শয়তান যেখানে, আমরা নাই। রজবের মাস কিন্তু চলে গেছে, এটা শাবান মাসের প্রথম রজনী, চাঁদ উঠছে। তো রজবের চাঁদ যখন উঠত, আমার দিনের নবী দুই হাত তুলে মোনাজাত করতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আমার নবী বলতেন, আল্লাহ গো, রজব থেকে শুরু করে শাবান মাস পর্যন্ত আমার উম্মতদেরকে বরকত দান করো। বাবা কথা কইস না, এই মেয়ে, তুমি তোমার হাতটা বেশি লড়ো কেন? আমি তোমাকে বলছি থাপ্পড় দেওয়ার জন্য? না না, মাইরেন না, যেভাবে ছুটতে আইছে নো, বাস বাস, এগুলি ফাঁক করে। আমরাও তো তোমাদের চেয়ে বেশি দুষ্ট ছিলাম, তোমরা কি দুষ্টামি করছো মিয়া? কিন্তু মাহফিলে গিয়ে দুষ্টামি করি নাই। ঠিক আছে, বসো। তোমরা কি চাও? বিরিয়ানি চাও না মদিনাওয়ালারে চাও? হ্যাঁ, ছোট্ট ছেলে, ছোট্ট ছেলে মাকে বলে, কেঁদে কেঁদে কচি সুরে কি বলে? ওরে মা গো বলো না মদিনা কত দূরে, মা গো বলো না, সবাই সবাই আমা গো বলো না দূরে, সেথায় আমি যাব কেমন করে, শুনেছি সেথায় নাকি দয়াল নবী আছে রে, মা গো বলো না মদিনা কত। পড়ো পড়ো তোমরা, মা গো বলো। তোমার কাছে চাই না মা গো চকলেট আর মিষ্টি, তোমার কাছে চাই যে শুধু যার জন্য সব সৃষ্টি। মারহাবা বলেন। ওরে সেই আশায় বাঁধলো বাসা আমার অন্তরে, মা গো বলো না মদিনা কত দূর, এ মা গো বলো। হে আল্লাহ, রজব থেকে শুরু করে শাবান মাস পর্যন্ত বরকত দান করো, আর শাবান মাস থেকে শুরু করে বরকত সহকারে রমজান মাস পর্যন্ত আমার উম্মতদেরকে পৌঁছে দাও। আর একটু জোরে কর না। এরে ছেলেরা, এই দুষ্টামি করিস না বাপ, একটু আমার দিকে চাপ, ওয়াজ তো তখন লেগে মুরব্বী গেলে গেল। আচ্ছা বলেন, আমার নবীজির দোয়া করে আল্লাহ কবুল করে কি করে না? আরো জোরে বলেন। আমার নবী যদি ঠাট্টাও করে না, আল্লাহ কবুল করেন। আমার নবী ঠাট্টা করতেন। এক সাহাবীর নাম ছিল আব্দুর রহমান, বিড়ালকে মহাব্বত করতেন, বিড়ালকে কাঁধে করে নিয়ে হাঁটতেন। বিড়ালকে মহাব্বত করা রাসূলুল্লাহর সুন্নাত, এটা সাহাবা ইকরামদের সুন্নাত। আমি একটা মেসেজ দিই আপনাদের। মেসেজটা হলো, যখন আপনারা গরুর হাড্ডি খাবেন, মুরগির হাড্ডি, মাছের মাথা খাবেন, কম চুষবেন, আলতো করে একটা ভালো প্লেটে রাখবেন, বিড়ালকে দিবেন। আরেকটা মাসলা আছে, এই পৃথিবীর জমিনে যত জিন আছে, এই জিনদের খাবার হলো মানুষের জুঠা। কোনোদিন জিন ফার্স্ট খাবার খেতে পারে না, এ মানুষের জুঠা, এটা জিনদেরও খাবার। এই জন্য একটা ভালো প্লেটে, শুকনা প্লেটে জুঠাগুলি রাখবেন, ভালো জায়গায় ফালাবেন। আর যদি পানির মধ্যে মিশাই টিশাইয়া জুঠা ফালান, দেন তো মিশাই আপনারা, মহিলারা ফালায়। এই জিনগুলি সব মহিলাগুলিকে বেশি চায়, আর দেখবেন জিন বেশি মহিলাকে ধরে। এটা একটা কারণ আছে, মহিলাদের মুখের মধ্যে রুচি বেশি। আমার স্ত্রী একদিন বিড়াল পালিত, স্ত্রী একদিন হাটটির মধ্যে গরুর হাড্ডি খুব মজা পাইয়া এমন চাবা চাবাইছে, আড্ডিরে বাপটা হেলাইছে ভর্তা বানায়। তো যখন তিনি আবার ওই যে ফালাইছে আড্ডিটা মুখ থেকে, তো বিড়ালের একটা অভ্যাস, নাকটা লাগায়, নাক লাগায় দেখে আড্ডির অবস্থা ভালো না, ভর্তা বানাই দিয়েছে। তো বিড়াল আর কি কইব, বিড়াল আমার বউর দিকে চাই একটা কথা কইছে, বুঝাইছে কাজটা তুই ভালো করিস না। এজন্য বলি, মা বোনদেরকে বলি যে আপনারা হাড্ডি যখন খাইবেন গো মা, একটু চুষা মুষা কম খাইবেন, বিড়াল কুকুরকে দিয়ে, ঠিক কিনা? জোরে কন। আমার নবী ঠাট্টা করতেন, আব্দুর রহমান বিড়ালকে মহব্বত করতেন, দূর থেকে বিড়াল কান্দে করে নিয়ে আসতেছেন। নবীজি একটা ডাক দিছে, ইয়া আবু হুরায়রা, ও বিড়ালের বাপ, তাহলে না। আব্দুর রহমান ডাক দিয়ে বলেন, কি গো নবীজি, আমার নাম তো আব্দুর রহমান, কেন আপনি বিড়ালের বাপ বলে ডাক দিলেন? নবী আমার বলেন, আমি বলেছি এই জন্যে, ঠাট্টার চলে বলেছি। আমার আল্লাহ বলে, জিবরিল, আর দেরি করিও না, বন্ধু মুস্তাফা কামলিওয়ালাকে খবরটা বলে দাও। ও দিনের নবীজি, আপনি যে ঠাট্টার ছলে আব্দুর রহমান নামটা আবু হুরাইরা বললেন, আমার আল্লাহ আপনার ঠাট্টাটা আল্লাহর দরবারে পছন্দ হয়ে গেছে। আমার আল্লাহ আপনার ঠাট্টাটা পছন্দ করে আজ থেকে আব্দুর রহমান নামটা ক্যান্সেল করে গো আবু হুরাইরা বিলালের বাপ নামটা আল্লাহ পাকের দপ্তরে কবুল করে নিলেন।
হচ্ছে না? আরো জোরে চিৎকার মেরে আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। নবী যেটা বলে সেটা কবুল করে। নবী যদি গালিও মারে আল্লাহর কাছে পছন্দ হয়। যদি কোন হুজুর নবী কি গালি গালাজ করেনি? আবুল হেকাম তার নাম, আবু আল্লাহ নবী কয়, ইয়া আবু জাহেল, ও মূর্খের বাপ। আল্লাহ কয় দোস্ত গালিটা পছন্দ হইছে। আরো জোরে, গালিটাও পছন্দ হইছে, আমি সিল মারলাম। নবীজি ঠাট্টা করতেন না? কথা হয়। নিজের মেয়ের জামাই সেটা ঠাট্টা করতেন স্যার, নিজের মেয়ের জামাই, আমারও মেয়ের জামাই আছে। এখন কি আমি খোসা দিয়া কইছি বুঝুন কিরে জামাই কি বলাছো? আপনাদের মতলবের মানুষ কি ঠাট্টা করেন জামাইয়ের সাথে? কিন্তু আমার প্রিয় নবীর ঠাট্টা ছিল মাওলা আলীর সাথে, মা ফাতেমার স্বামীর সাথে, জামাই শ্বশুর ঠাট্টা। কেমন ঠাট্টা? নবীজি বসছেন, আবু বকর, ওমর, ওসমান ও আলী সবাই বসছেন। এক ব্যক্তি নতুন খেজুর বাগানের পাকা খেজুর, প্রথম খেজুরটা টুকরিতে করে নিয়ে আসছেন। বলল, হুজুর এই প্রথম খেজুরটা আপনার কদম মোবারকে আমি আপনাকে হাদিয়া তোহফা দিলাম। সুবহানাল্লাহ কওয়া যাবে? এই জন্য ওলি আল্লাহর দরবারে হাদিয়া তোহফা দেওয়া এটা সাহাবাদের সুন্নাত। বলেন না সুবহানাল্লাহ। দয়াল নবীর একটা অভ্যাস ছিল, যা পাইতো কিছু রেখে সব বন্টন করে দিতেন। সব পিসাব না, কিছু কিছু পিসাব আছে খালি করে দেও দেও দেও। দেওয়ালা পিসাব আসেনি বাংলাদেশে? কথা কয় না। আরে আসেনি জোরে বলেন। হাদিয়া পাওয়ার পরে গরিব উম্মতের মধ্যে, গরিব মুসলিমের মধ্যে বন্টন করে দেওয়া ডাইরেক্ট হায়াতুন নবীর সুন্নাত। এই ওই যে যুবকগুলি রে, তোরা এক লগে বৈঠক করে বাবা, এটা ফাঁক হয়ে যাব, লড়াচড়া কম করিস, এটা ফাঁক হয়ে যাবো বাবা, ফাঁক হয়ে যাবো, ডিস্টার্ব করিস না। এটা রাসূলুল্লাহর সুন্নাত, ঠিক কিনা? কথা কয় না, আওয়াজ তুলে বলেন ঠিক কিনা?